এক ওসমান হাদী শহীদ হয়েছে, আল্লাহ বাংলাদেশ আরো লক্ষ ওসমান হাদী তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে এক ইসলাম প্রেমিক জনগণ শহীদ হবে, বাংলাদেশে কোনোভাবে কেউ ইসলামকে মাইনাস করতে পারবেন না, এই চিন্তা বাদ দেন না। সবাই পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইয়ের জীবনের সব গুনাহকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমার ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহর নামের কসম করে আপনাদের সামনে বলছি, রব্বে কাবার কসম করে বলছি, এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদ আমরা দেখবো না ইনশাআল্লাহ। রব্বে কাবার কসম করে বলছি, উসমান হাদির রক্তের বদলা এই বাংলাদেশে যারা ভারতের দালালি করবে, এই বাংলাদেশে যারা দিল্লির দালালি করবে, আমরা আবার জীবন দেব, রক্ত দেব, দিল্লির দালালদেরকে গাছের সাথে।
নারায়ে তাকবীর। ফ্যাসিবাদের দুশমন, ফ্যাসিবাদের
এই উসমান হাদির প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই ভারতের দালালদেরকে জন্য প্রস্তুত আছেন না? না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা থাকবো ইনশাআল্লাহ। কোন ফেসিবাদ, কোন ভারতের দালাল, কোন মোদির পোলা, কোন হাসিনার সন্তানকে বাংলাদেশে আর রাখবো না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, নারায়ে তাকবীর।
আমি আজকেও বলেছি, কালকেও বলেছি, আপনাদের সামনেও বলে যাচ্ছি, কিয়ামতের আগে যেমন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে না, বাংলাদেশও কিয়ামতের আগে কখনো ভারতের অঙ্গরাজ্য হবে না। এই যুবকরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? মানচিত্র হেফাজতের জন্য যদি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়, মানচিত্র হেফাজতের জন্য যদি হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়, হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ওই ভারতের দালালদের জন্য প্রস্তুত আছেন না নাই?
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ভারতের গুন্ডারা, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।
আল্লাহ আমার ভাইয়ের জীবনের সব গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ তার কবরের তিনটা সওয়াল জবাবকে সহজ করে দেন। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মকাম নসিব করেন। আল্লাহ তার একটা ছোট্ট বাচ্চা আছে 6 মাসে, আপনারা জানেন। এই বাচ্চার এখন কেউ নাই। আল্লাহ এই বাচ্চার অভিভাবক আপনি আল্লাহ হয়ে যান। আল্লাহ এই পরিবারের অভিভাবক আপনি আল্লাহ হয়ে যান। আল্লাহ আমাদের এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশকে সকল আধিপত্যবাদী বিরোধীর ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশে এমন শাসক দান করেন যিনি রাষ্ট্রকে এমনভাবে পরিচালনা করবে যার পরিচালনায় বাংলাদেশে আর কোনো মায়ের বুক খালি হবে না। আল্লাহ ইনশাআল্লাহ।
তারা যত ষড়যন্ত্র করবে বাংলাদেশ তত আজাদির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। শুনেন, 47-এ পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছি, 47-এ ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করেছি, 71-এ পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছি, 24-এ দিল্লির দূষরকে পরাজিত করেছি। শুধু পরাজিত করি নাই, দিল্লির দূষরদেরকে বাংলাদেশে কবর দেওয়া হবে ইনশাআল্লাহ। এই তিন স্বাধীনতা, 24ও আমাদের, 71ও আমাদের, 47ও আমাদের। 47-এ ব্রিটিশ থেকে ব্রিটিশ আর বাংলাদেশে আসতে পারবে না ইনশাআল্লাহ। 71-এ পাকিস্তানিরা বাংলাদেশে আর আসতে পারবে না। 24-এ ভারত, ভারতের অধ্যায় বাংলাদেশে ক্লোজ। যারাই ভারতের দালালি করবেন মামু বাড়ি দিল্লি যাবেন, বাংলাদেশে জায়গা হবে না। রেডি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমার ভাইকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন। আল্লাহ আমার ভাই যে মানচিত্রের জন্য রক্ত দিয়েছে, সেই মানচিত্রে আমার ভাইয়ের রক্তের বিনিময় এই মানচিত্রের আজাদিকে আপনি আরো সুরক্ষিত করেন। আল্লাহ এই মানচিত্রকে ইসলামের জন্য আপনি কবুল করেন। আল্লাহ এই মানচিত্রকে আপনি শরিয়ার জন্য কবুল করেন। আল্লাহ এই মানচিত্রকে আপনি কোরআনের রাষ্ট্র হিসাবে কবুল করেন। আল্লাহ এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আর কথা আসতেছে না ভাই মুখ দিয়ে, আমার সাথে সম্পর্ক ছিল ভাইয়ের, বেশ কয়েকবার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে। ইয়া আল্লাহ, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতান, সবাই তিনবার কুল হুয়াল্লাহ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আয় আল্লাহ।